আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি পেশেছিল মেঘকে আর মেঘ কীভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন চলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরক নদী পুরুষেরা চলন্ত কাঠ সেইভাবেই মেঘে ছিল পাহাড়ের আলিঙ্গনের আঙুরে পাহাড় ছিল মেঘের ঢেউ চলে হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের ঝগঝম্প ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটি এলো এক ঝাঁক হাওয়া মেঘের আঁচলের টান মেরে পড়লে ওট ছড়ি তোর বিয়ে এখনো শেষ হয়নি গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় বাজর ভেতরে থই থই করছে শত ঝর্নার জল